হেই আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আমি Tarek imon Taqi আছি সকলের সাথে। তো আজকে আমরা এমন একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা কোথা থেকে ডাউনলোড করব এবং কোথা থেকে আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা ব্যবহার করব, সেটা আমি এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবেন, কোনোভাবে কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। তো চলুন শুরু করা যাক, let's carry on. তো ওকে গাইস, অলরেডি আমরা মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো ফার্স্ট অফ অল আপনাকে গুগল ক্রোম বা ক্রোম ব্রাউজারে আপনাকে যেতে হবে, অথবা যে কোনো ব্রাউজারে আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো ব্রাউজারে। আমি গুগল ক্রোমটাকে ফেভারিট করি, এই জন্য গুগল ক্রোমে চলে যাচ্ছি। তো গুগল ক্রোমে যাওয়ার পরে আপনাকে সার্চ বারে যেটা টাইপ করতে হবে সেটা হচ্ছে studio dot YouTube dot com, studio dot YouTube dot com. আপনারা দেখে নেন আমি কি টাইপ করতেছি, studio dot YouTube dot com. তো এটা লেখার পরে আপনাকে চলে যেতে হবে, যে কোনো এন্টার করতে হবে, তাহলেই হবে, কোনো সমস্যা নেই। তো ফার্স্ট অফ অল আমি বলবো এটা ডেস্কটপ টাইপটাকে অন করে নেওয়া উচিত। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিউজিক বলে একটা অপশন আছে, তো এই মিউজিক অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মিউজিক, এটা না কিন্তু, এটা না, নিচের এটা দেখতে পাচ্ছেন যে নিচের এটা মিউজিক একটা আইকন আছে, এটা না কিন্তু, বুঝতে পারছেন, এটা নিচে এই যে দেখতে পাচ্ছেন এই দিক এই যে মিউজিক বলে একটা আইকন আছে। তো এই মিউজিক আইকনে আপনাকে ক্লিক করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি মিউজিক আইকনে ক্লিক করা মাত্র এটা কিন্তু অডিও লাইব্রেরি, ঠিক আছে। তো অডিও লাইব্রেরিতে চলে গেছেন, এখানে লক্ষ লক্ষ মিউজিক আছে, দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মিউজিক। তো আমি যে কোনো একটা মিউজিক আমি প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে সেক্ষেত্রে। তো জাস্ট আমি যে কোনো একটা মিউজিক আমি প্লে করতেছি এখান থেকে। তো এখান থেকে প্লে করলে কিন্তু কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো কিছুই আসে না, ঠিক আছে। এখান থেকে কপি করলে কোনো কিন্তু কপিরাইট স্ট্রাইক কিছুই আসে না। তো দেখতে পাচ্ছেন আমি প্লে করছি। তো সঙ্গত কারণে আমি মিউজিকটা আমি ওপেন করে আপনাদেরকে শোনাচ্ছি না। তো এখান থেকে আপনি প্লে করে করে আপনি শুনতে পারবেন যে কোনো মিউজিক, যে কোনো বলতে যেগুলো কপিরাইট ফ্রি সেগুলো। এখান থেকে আপনি কিন্তু ডাউনলোডও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড করে আপনি কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এই সাইডে কিন্তু ডাউনলোডের অপশন আছে, ঠিক আছে। অনেক সময় ইউটিউবে আমরা ভিডিও ডাউন ইউটিউবে অনেক কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাই, তো তারপরে এগুলোতে কপিরাইট স্ট্রাইক চলে আসে। তো এখান থেকে যদি আপনি ডাউনলোড করেন তাহলে কোনোভাবে আপনি কপিরাইট স্ট্রাইক খাবেন না। তো এখানে আমি যদি ডাউনলোড করি কিন্তু ডাউনলোড হতে লাগবে। তো আমার অলরেডি ডাউনলোড আছে, তারপরে আমি আপনাদের জনস্বার্থে আমি ডাউনলোড করতেছি। দেখতে পাচ্ছেন ডাউনলোড এগিন, মানে আবার ডাউনলোড করতে বলেছে, আমি আবার ডাউনলোড করে নিচ্ছি আপনাদের দেখানোর ক্ষেত্রে। তো এরকমভাবে আপনি চাইলে লক্ষ লক্ষ মিউজিক এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই মিউজিকগুলো কিন্তু টোটালি কিন্তু কপিরাইট ফ্রি গাইস। এগুলো মিউজিকগুলো আপনি ব্যবহার করতে পারেন আপনার ভিডিওতে, টোটালি কপিরাইট ফ্রি, আপনাকে কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না, ঠিক আছে? আপনার কোনোভাবে কপিরাইট স্ট্রাইক পাবেন না। এখানে অসংখ্য মিউজিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি স্লাইড করে যদি আবার নেক্সট অপশনে যাই, তো নেক্সট অপশনে গেলে আবার নতুন করে আরও অনেকগুলো মিউজিক চলে আসবে। তো আমি নেক্সটে যাচ্ছি, এদি অনেকগুলো মিউজিক কিন্তু চলে আসবে গাইস। তো এরকমভাবে আপনার যে মিউজিকটা আপনার পছন্দ হবে সেই মিউজিকটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরকমভাবে আপনার মিউজিক, এই মোবাইল একটু ঝামেলা করতেছে গাইস, কম্পিউটার হলে একটু ভালো হতো। তো আমি যেহেতু সকলেই মোবাইল ব্যবহার করতেছেন সেই জন্য আমি মোবাইল ফোনে আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি ডেস্কটপ মোড কিন্তু আমি আবারও বলছি ডেস্কটপ মোড অফ অন করে নেবেন, ঠিক আছে? ডেস্কটপ মোড যদি অফ থাকে তাহলে অন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি টিক দিয়েছি ডেস্কটপ টাইপ, এখানে টিক্স দেওয়া আছে। টিক যদি না দেওয়া থাকে কিন্তু আপনি টিক দিয়ে নেবেন, তাহলে কিন্তু এই অপশনটা আসবে, নাহলে কিন্তু এই অপশনগুলো আসবে না গাইজ, ঠিক আছে? তো এখানে আপনি সার্চ করেও চাইলে যে কোনো মিউজিক নিতে পারেন। আমি স্যাড একটা মিউজিক নিব, দুঃখে দুঃখের, তো সেক্ষেত্রে আমি স্যাড লিখে সার্চ দিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো যতগুলো এসেছে সবগুলো কিন্তু দুঃখের মিউজিক, ঠিক আছে? এটি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দুঃখের মিউজিক। তো আমি একটা প্লে করে দেখি, দেখি কেমন হয়। তো সবগুলাই মূলত দুঃখের মিউজিক, কি আর প্লে করে আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখে নেবেন এরকমভাবে, ঠিক আছে? এরকমভাবে দেখে নেবেন। ভিডিও লং করতে চাচ্ছি না, অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। তো ভিডিও আমি ছোটো ছোটো বানাতেই প্রেফার বোধ করি, অত বড় আমি ভিডিও বানাতে প্রেফার বোধ করি না। তো একটা একটা করে আপনি প্লে করে নেবেন। যদি আপনি খুশি থাকেন, হ্যাপির যদি নেন তাহলে আপনি হ্যাপি লিখে সার্চ করবেন, যে কোনো এখানে যে কোনো কিছু সার্চ করতে পারেন। তো আমি এখন হ্যাপি লিখে সার্চ করতেছি, দেখতে পাচ্ছেন H A double P Y happy লিখে সার্চ করতেছি। এগুলো কিন্তু খুশির মিউজিক, ঠিক আছে? এগুলো খুশির মিউজিক গাইস। তো এরকমভাবে আপনি চাইলে সার্চ করে করে আপনি মিউজিক যেটা পছন্দ হবে সেটা ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। এই সার্চ বক্সে আপনি সার্চ করতে পারেন যে কোনো মিউজিক। তো আপনি এরকমভাবে যদি আপনি মিউজিক লিখে সার্চ করেন তো সঙ্গে সঙ্গে মিউজিকগুলো কিন্তু অলরেডি চলে আসবে। তো এরকমভাবে এই যে দেখতে পাচ্ছেন স্লাইড করবেন, স্লাইড করলে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অপশন রয়েছে, এই যে ডাউনলোড, যে মিউজিকটা আপনার পছন্দ হবে বাজে বাজে দেখবেন, যে মিউজিকটা পছন্দ হবে সেটা আপনি ডাউনলোড করে কপিরাইট ফ্রি আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে সেগুলো ব্যবহার করতে পারেন। তো এরকমভাবে আপনি চাইলে আপনার ভিডিওতে ভিডিওর মান উন্নত করতে পারেন এবং এরকমভাবে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করতে পারেন। খুবই সহজ ব্যাপার, এটা কোনো একটা সাধারণ বাচ্চাও পাবে বলে এটা আপনার কোনো ধারণার বাইরে, এটা সকলেই ইউজ করতে পারবে, টোটালি কপিরাইট ফ্রি গাইস। এগুলো আবার অনেক সময় ভিডিও যদি ইউটিউব থেকে যদি আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে যদি ব্যবহার করি, কপিরাইট ফ্রি লাগা থাকে, তারপরেও কপিরাইট স্ট্রাইক সালারা দিয়ে দেয়। তো কী আর করবো বলেন, তো এই জন্য দুঃখের বিষয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আমি Tarek imon Taqi এবারের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা, খোদা হাফেজ।